ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ।
অবশ্যই ভালো কাজ। আর ভালো ভালো কাজ কে অবশ্যই ভালো বলতে হবে। খুব কষ্ট হচ্ছে, তারপরও চেষ্টা করছি আমার সাধ্য মতো, কারণ এই পিলারগুলা মূলত টার্নিং এর মধ্যে দেওয়া থাকে, ব্রিজের আগে বা বিভিন্ন টার্নিং আগে দেওয়া হয়, যাতে করে টার্নিং গুলো হচ্ছে টার্নিং গুলা চালকদের নজরে পড়ে। আর এখানে দেখেন লাল সাদা একটা রং দেওয়া আছে, যেখানে লাইট পড়ার পর রাতের বেলা যখন লাইট পড়ে আলোকিত হয়ে ওঠে, তখন ড্রাইভার ড্রাইভার ভাইয়েরা এটা দেখার পরে সঙ্গে সঙ্গে যায় যে আপনার সামনে টার্নিং আছে বা মোড় আছে। আর এই মোড়টা, এই সিঙ্গেলটা কিন্তু পুরোটাই ঘাসে খাইয়া দিছে, তার কারণে চেষ্টা করতেছি পিলারটাকে একটু খোলামেলা করে দেওয়ার জন্য। আর এদিকে ছোট ভাই একজন চলে আসছে আমার দেখার জন্য, আমি কষ্ট করতেছি, সে দেখতেছে, হাসতেছে। যাই হোক, এদিকে আসো, এদিকে আসো, হাসি দেখ না। আমি কি করতেছি বুঝছো? এই শোনো, শুনে যাও, কি করতেছি
না, পরিবেশ সুন্দর একটা শুন, পরিবেশ সুন্দর।
হ্যাঁ, ভালো কাজ। হ্যাঁ, হেভি শক্ত, কাটতে চায় না, অনেক কষ্ট এবং কাটা বিন্দে শরীরে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই কষ্ট হয়েছে, তারপরেও এই জায়গাটা আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি, সাধ্য মতো চেষ্টা করছি পরিষ্কার করে দেওয়ার জন্য এবং ওই পিলারটাকে পরিষ্কার জায়গায় এনে দেওয়ার জন্য, এবং চক্ষু সামনে পড়ে এরকম। এর আগে কিন্তু বেরোতে দেখতে পাচ্ছেন যে এর আগে কিন্তু পিলারগুলো দেখা যাচ্ছিল না, আর এই মুহূর্তে পিলারগুলো কিন্তু একদম স্বচ্ছ জায়গায় আছে, সহজেই চালকের নজরে পড়বে। আর আমার এই কষ্টটা তখনই সার্থক হবে যদি এই ভালো কাজে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাই, এবং আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে হয়তোবা সামনে আরো এরকম এরকম ফ্রি মোশন টাইপের বা মানব মানবিক মানবিক আরো ভালো কাজ করার সুযোগ পাবো, উৎসাহ পাবো। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো মানবিক ভিডিওতে। আল্লাহ হাফেজ।